আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর অধিকার রক্ষায় এমন সব বাণী উপহার দিয়ে গেছেন যা কল্পনাও করা যায় না। এ বিষয়ে হাদিসে অগণিত মূল্যবান বাণী পরিলক্ষিত হয়। ইসলামে যে বাণী উচ্চারিত হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণে যা ফুটে উঠেছে তা সত্যিই প্রশংসার দাবিদার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একটি বৃক্ষ রোপণ করল অথবা কোনো ফসল উৎপাদন করল, আর উক্ত বৃক্ষের ফল বা ফসল কোনো মানুষ বা কোনো চতুষ্পদ জন্তু বা কোনো হিংস্র জন্তু বা কোনো পাখি ভক্ষণ করলো, তাহলে সে ব্যক্তির জন্য সেটা সাদকা হিসেবে গণ্য হবে। এ হাদিস থেকে বোঝা যায় যে কারো রোপণকৃত বৃক্ষ হতে কোনো ফল বা উৎপাদিত ফসল থেকে কোনো ফসল যদি কুকুর, শিয়াল, বিড়াল বা এ জাতীয় কোনো পশু বা কীটপতঙ্গ খায়, তাহলে সেজন্য সে সওয়াব পাবে। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সৃষ্টির প্রতি অনুগ্রহ ও অনুকম্পা প্রদর্শনকারীদের প্রতি আল্লাহ রহমানুর রাহিম অনুগ্রহ ও দয়া বর্ষণ করেন। সুতরাং তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া করো, তাহলে আকাশের মালিক তোমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। পশু পাখির প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি প্রয়োজনে ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ নয়। এগুলোকে প্রকৃতি ও পৃথিবীর সৌন্দর্যের প্রতীক হিসেবে চিহ্নিত করেছে ইসলাম। কুরআনের বিভিন্ন আয়াতে পশু পাখির প্রসঙ্গ বিভিন্নভাবে এসেছে। বিভিন্ন প্রাণীর নামে অনেকগুলো সূরার নামকরণ করা হয়েছে কুরআনে হাকিমে, যেমন সূরা বাকারা অর্থ গাভী, সূরা আনআম অর্থ গৃহপালিত পশু তথা উট, গরু, বকরি ইত্যাদি, সূরা নাহল অর্থ মৌমাছি, সূরা নামল অর্থ পিপীলিকা, সূরা আনকাবুত অর্থ মাকড়সা, সূরা ফিল অর্থ হাতি ইত্যাদি। বস্তুত এসব নামকরণ থেকে পশু পাখির প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে ফুটে ওঠে। চতুষ্পদ প্রাণী থেকে আমরা যেসব উপকারিতা পেয়ে থাকি তা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, তিনি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, তোমাদের জন্য এতে শীতবস্ত্রের উপকরণ সহ আরও অনেক ধরনের উপকরণ রয়েছে, তাদের কিছু তোমরা আহারও করে থাকো। তোমরা যখন গোধূলি লগ্নে ওদের ঘরে ফিরিয়ে আনো এবং প্রভাতে যখন চারণভূমিতে নিয়ে যাও, তখন এর মাঝে তোমাদের জন্যে নয়নাভিরাম সৌন্দর্য থাকে। এসব প্রাণী তোমাদের বোঝা বহন করে নিয়ে যায় এমন শহর পর্যন্ত যেখানে তোমরা প্রাণান্তকর চেষ্টা ছাড়া পৌঁছাতে পারতে না। অবশ্যই তোমাদের রব তোমাদের উপর স্নেহপরায়ণ, পরম দয়ালু। ঘোড়া, খচ্চর, গাধা তিনি সৃষ্টি করেছেন যাতে তোমরা আরোহণ করো, তাতে শোভাবর্ধনের ব্যবস্থাও রয়েছে। তিনি আরও এমন অনেক জন্তু সৃষ্টি করেছেন যার পরিমাণ ও উপযোগিতা সম্পর্কে তোমরা এখনও কিছু জানো না। গৃহপালিত চতুষ্পদ প্রাণী আল্লাহ আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তাদের থেকে সেবা নেওয়ার আগে ঠিকমতো দানা পানি খাওয়াতে হবে। আমাদের প্রিয় নবী অবলা প্রাণীর কষ্ট সহ্য করতে পারতেন না। একদিন তিনি নিরিবিলি পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ একটি উটের দিকে তার নজর পড়ে যায়। উটটির পিঠে ভারী বোঝা চাপানো ছিল বলে সহজে পথ চলতে পারছিল না। চালক উটটির গতি বাড়ানোর জন্য বারবার চাবুক মারছিল আর উটটি অসহ্য যন্ত্রণায় কেবল ঘাড় নাড়ছিল। দৃশ্যটি দেখে নবীজি দারুণভাবে ব্যথিত হন। চালককে তিনি উটটির প্রতি সদয় হতে বলেন। নবীজি এভাবেই মানুষকে জীবজন্তুর অধিকার সম্পর্কে সচেতন করেছেন। হাঁস, মুরগি ও অন্যান্য প্রাণী বহনের সময় কখনো তাদের পা ধরে মাথা নিচের দিকে করে রাখা যাবে না। এটা চরম অমানবিকতা ও নির্দয়পূর্ণ আচরণ। জীবজন্তু মানুষের অবলা প্রতিবেশী। তাদের মুখে ভাষা নেই বলে তারা তাদের দুঃখ কষ্টের কথা মানুষকে বলতে পারে না। তবে মানুষের জ্ঞান ও বিবেক দিয়ে তাদের কষ্টের কথা অনুধাবন করতে হবে। সহিহ বুখারীর এক বর্ণনায় এসেছে, একবার এক পথিক খুব পিপাসার্ত হয়ে একটি কূপের কাছে পৌঁছে নিচে নেমে পানি পান করেন। এরপর উঠে দেখেন একটি কুকুর তৃষ্ণার্ত হয়ে হাঁপাচ্ছে আর নিজের পা চাটছে। কুকুরটির তৃষ্ণা জ্বালা অনুভব করে লোকটি পুনরায় কূপের ভিতরে নেমে জুতোয় করে কিছু পানি এনে তাকে পান করালেন। আল্লাহ তার এ কাজটি কবুল করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। একথা শুনে সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, পশুদের প্রতি দয়া করলেও কি আমাদের পুরস্কার রয়েছে? নবীজি বললেন, হ্যাঁ, প্রত্যেক প্রাণীর উপকার করলেই সোয়াব রয়েছে। একদিন বিকালবেলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বনের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন বনের ধারে একটি তাঁবু, তাঁবুর সামনে গাছের সাথে একটি হরিণী বাঁধা। তিনি লক্ষ্য করলেন হরিণীটির চোখ দুটো ছলছল করছে। তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই হরিণীটির দুগ্ধপোষ্য বাচ্চা রয়েছে। হরিণীটি হয়তো সকালে ধরা পড়েছে, তাই বাচ্চাকে দুধ খাওয়াতে পারেনি। তিনি শিকারীদের ডেকে বললেন, তোমরা হরিণীটিকে ছেড়ে দাও, কারণ মায়ের দুধ না পেয়ে কয়েকটি কচি বাচ্চা হয়তো প্রাণ হারাবে।
শিকারীরা ছিল ইহুদি। বনের পশুদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন দরদ দেখে তারা হরিণীটিকে ছেড়ে দিল এবং সবাই তার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরেক দিনের ঘটনা, এক বালক পাখির বাসা থেকে দুটি পাখির ছানা নিয়ে যাচ্ছিল। মা পাখিটা ছানার শোকে পাগল প্রায় হয়ে বালকটির মাথার উপর ওড়াউড়ি করতে লাগলো। এ দৃশ্য দেখে নবীজি বালকটিকে বললেন, ছানা দুটি বাসায় রেখে এসো, দেখছো না মা পাখিটা কেমন অস্থির হয়ে তোমার মাথার উপর ওড়াউড়ি করছে। নবীজির কথা শুনে বালকটি ছানা দুটিকে বাসায় রেখে এলো। ছানা দুটিকে পেয়ে মা পাখিটি আদর সোহাগ করতে লাগলো। এ দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনন্দের আর সীমা রইল না। জীবে দয়া সম্পর্কিত এমন বহু ঘটনা রয়েছে। হাদিসে আছে, এক দুশ্চরিত্র মহিলার জন্য বেহেশতের ফায়সালা হয় তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করানোর বিনিময়ে। অন্যদিকে অত্যন্ত ইবাদত গুজার এক মহিলাকে দোজখে দেওয়া হয় একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদা একটি কুকুর প্রচণ্ড গরমের দিনে একটি কুয়ার পাড়ে পিপাসায় কাতর হয়ে জিহ্বা বের করে হাঁপাচ্ছিল এবং কুয়ার চারদিকে ঘুরছিল। এ অবস্থা দেখে বনি ইসরায়েলের একজন দুশ্চরিত্র মহিলা নিজের ওড়না দ্বারা মোজা বেঁধে কুয়াতে নামিয়ে পানি উত্তোলন করে কুকুরটিকে পান করালো। এর ফলে তার সমস্ত গুনাহ মাফ করে দেয়া হলো। অপর এক বর্ণনায় হাদিসের শেষাংশে আছে, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের চতুষ্পদ জন্তুগুলোকে পানি পান করালেও কি সওয়াব পাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেছেন, প্রতিটি জীবকে পানি পান করালেই সওয়াব পাওয়া যাবে। জীবকে কষ্ট দেওয়া অমানবিক ও গর্হিত কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন স্ত্রীলোক একটি বিড়ালকে বেঁধে রেখেছিল, অতঃপর অনাহারে বিড়ালটি মারা যায়। এই অপরাধে স্ত্রীলোকটিকে শাস্তি দেয়া হয় এবং জাহান্নামী বলে ঘোষণা করা হয়। সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল, অথচ তাকে আহারও করায়নি, পানও করায়নি, অপরপক্ষে তাকে ছেড়েও দেয়নি, যাতে সে জমিনের কিছু খেয়ে বাঁচত। ইসলামে বিড়াল পালনকে যতটা সমর্থন করা হয়েছে, আর কোনো পোষা প্রাণীকে এতটা করা হয়নি। বিড়াল পালনকে উৎসাহ দিয়ে অনেক হাদিস ও মাসালা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা অর্থাৎ বিড়াল অপবিত্র নয়, এরা তোমাদের আশেপাশে বিচরণকারী এবং বিচরণকারিণী। মক্কাসহ অসংখ্য গুরুত্বপূর্ণ মসজিদে বিড়ালের অবাধ অনুপ্রবেশ। এরা প্রত্যেক ইবাদতকারীর পাশেই ঘুমায়, গা ঘেঁষে বসে থাকে যত্রতত্র। মানুষের আদর ভালোবাসায় লাই দিয়ে গড়া অদ্ভুত এই বিলাসপ্রবণ প্রাণী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল পালন পছন্দ করতেন। জামার আস্তিনের ভিতর পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন।
সে সময় ছানাটি সহসা সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন। প্রিয় মানুষের এই ডাকটা তার মনে ধরেছে খুব। সিদ্ধান্ত নিলেন নিজের নামটাই বদলে ফেলবেন। আসল নাম আব্দুর রহমান ঢাকা পড়ে হয়ে যান আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা। এরপর থেকে তিনি আবু হুরায়রা নামেই খ্যাতি লাভ করেন। সহি হাদিসের সর্বোচ্চ পরিশুদ্ধ বর্ণনাকারী হিসেবে তিনি আবু হুরায়রা নামে পরিচিত। আমাদের নবীজিও তাকে এ নামেই ডাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ভ্রমণের জন্য একমাত্র যানবাহন ছিল জন্তু। জন্তুকে প্রয়োজনের অতিরিক্ত কষ্ট দেওয়াও অমানবিক। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জন্তুর উপর আরোহণ করে কারোর সাথে কথা বলে বা অন্য কোনো প্রয়োজনে সময় নষ্ট করে জন্তুকে কষ্ট দিতে না করেছেন। নবীজি বলেন, তোমরা সুস্থ অবস্থায় এ সমস্ত পশুদের উপর আরোহণ করো এবং সুস্থ অবস্থায় এদেরকে ছেড়ে দাও, আর তোমরা সেগুলোকে চেয়ারে পরিণত করো না। পশুদেরকে অভুক্ত রাখা এবং তাদেরকে দুর্বল ও কৃশকায় করে তোলাও সমীচীন নয়। এ ব্যাপারে সাহুল ইবনুল হানজালিয়া আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উটের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন ক্ষুধায় উটটির পেট পিঠের সাথে লেগে গেছে। এ অবস্থা দেখে তিনি বললেন, এসব নির্বাক পশুদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। এরা কথা বলতে পারে না এবং প্রয়োজন ব্যক্ত করতে পারে না। এরা যখন আরোহী বহনের যোগ্যতা রাখে তখন তাদের পিঠে আরোহণ করো এবং সুস্থ অবস্থায় এদেরকে ছেড়ে দাও। কোনো জন্তুর দ্বারা তার সাধ্যের অতিরিক্ত কাজ নেওয়া বৈধ নয়। আবদুল্লাহ ইবনে জাফর বর্ণিত হাদিসে আছে, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আনসারীর বাগানে গমন করেন। সেখানে তিনি একটি উট দেখতে পান। উটটি নবীজিকে দেখে চেঁচিয়ে উঠল। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। নবীজি উটটির কাছে গিয়ে চোখের পানি মুছলেন, ফলে সে শান্ত হল। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এটি কার উট? মালিক এসে বললেন, আমি এর মালিক হে আল্লাহর রাসূল। নবীজি বললেন, এই পশুর ব্যাপারে তুমি কি আল্লাহকে ভয় করো না? আল্লাহ রাব্বুল আলামিন এ পশুকে তোমার মালিকানায় দিয়েছেন। সে আমার নিকট অভিযোগ দায়ের করেছে যে তুমি তার কাছ থেকে কাজ নাও ঠিকই, কিন্তু তাকে ঠিকমতো আহার করাও না। অনুরূপ একটি হাদিস বর্ণনা করে সাহল ইবনুল হানজালিয়া আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক প্রয়োজনে বের হলেন। দিনের প্রথম ভাগে মসজিদের দরজার সামনে বাঁধা একটি উটের সামনে দিয়ে অতিক্রম করলেন। দিনের অপর ভাগে সেই স্থান দিয়ে অতিক্রম করার সময় দেখলেন যে উটটি একই অবস্থায় বাঁধা আছে। অতঃপর তিনি বললেন, এই উটের মালিক কোথায়? তাকে খোঁজা হলো, কিন্তু পাওয়া গেল না। অতঃপর নবীজি বললেন, এই সমস্ত জন্তুর ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো আর সুস্থ অবস্থায় এদের পিঠে আরোহণ করো।
সমাজের অনেকেই পশু পাখি সহ বিভিন্ন জীবজন্তুকে কষ্ট দেয়। ক্ষুধার্ত কুকুর বিড়াল খাবার খেয়ে ফেললে বা কিছু খাবারের আশায় ঘুরঘুর করলে আশরাফুল মাখলুকাত মানুষ হয়েও অনেকেই ওদের গায়ে গরম পানি ঢেলে দেয়, ধারালো বস্তু দিয়ে আঘাত করে, যা খুবই দুঃখজনক। একজনের গবাদি পশু আরেকজনের ক্ষেত নষ্ট করে দিয়েছে বলে সেই পশুটিকে নির্দয়ভাবে প্রহারও করতে দেখা যায়। এক গৃহস্থের মোরগ মুরগি অন্যের আঙিনায় রাখা ধান খেয়েছে বলে তার পা ডানা ভেঙে দিতেও দেখা যায়। এগুলো কোনোভাবেই কাম্য নয়। হাদিসের আলোকে পশু পাখিকে আঘাত করা, অঙ্গহানি করা বা ভেঙে দেয়া নিষিদ্ধ। বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন যে প্রাণীদের অঙ্গচ্ছেদ করে কষ্ট দেয়। এভাবেই ইসলামে পশু পাখি সহ যাবতীয় অন্যান্য প্রাণীর অধিকার সংরক্ষণের বিষয়ে গুরুত্বারোপ করা হয়েছে। মানুষের উচিত এসব দিক নির্দেশনা পুরোপুরি অনুসরণ করে চলা, অনর্থক কোনো প্রাণীকে কষ্ট দেয়া থেকে বিরত থাকা, গোটা মাখলুকাতের প্রতি সহৃদয়তার পরিচয় দিয়ে তাদের সাথে দায়িত্বশীল আচরণ করা। আমার ঘরের পাশে ক্ষুধার্ত যে কুকুরটি শুয়ে আছে তাকে এক মুঠো খাবার না দিয়ে আমি ঘুমাতে যাই কি করে? তাকে এভাবে ক্ষুধার্ত অবস্থায় ছেড়ে যেতে আমার অন্তরাত্মা একটু কাঁপনও ধরে না। তাহলে আমি কেমন হৃদয়ের মানুষ হলাম? আমি যে গরুগুলো পালন করি এক একটা আমার তুলনায় কয়েক গুণ বেশি শক্তি রাখে, কিন্তু এগুলোকে আমার আয়ত্তাধীন করে দেওয়া হয়েছে। এই অবলা পশু আমার কথা মতো না চললে কিংবা সামান্য ভুল ভ্রান্তি করলেই যদি এগুলোর উপরে চড়াও হই, নির্মমভাবে প্রহার করি, আমার মানবতা, আল্লাহ তাআলা প্রদত্ত আমার শ্রেষ্ঠত্ব কোথায় থাকলো এগুলো? অতএব আসুন সৃষ্টি জগতের ছোট বড় সকল প্রাণীর প্রতি আমরা সদয় হই, সহানুভূতিশীল হই, তাদের জন্য ভালোবাসা ও মমতা লালন করি এবং প্রকৃতির সৌন্দর্য রক্ষায় মনোযোগী হই। এর মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের বিশ্বাস ও প্রচেষ্টাকে সদা জাগ্রত রাখি। মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।
সম্মানিত ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের প্রিয় বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।